আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। ইসরায়েলে ব্রিটিশ পররাষ্ট্রমন্ত্রীকে দৌড়ানি দিল হামাস। হামাসের আসন্ন রকেট হামলার সতর্কবার্তা শুনে দৌড় দিয়েছেন ইসরায়েলে সফররত যুক্তরাজ্যের পররাষ্ট্রমন্ত্রী জেমস ক্লেভারলি। ইসরায়েলি পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক্স অর্থাৎ সাবেক টুইটারে পোস্ট করা একটি ভিডিওতে বিষয়টি দেখা গেছে। বিবিসির প্রতিবেদনে বলা হয়েছে, ব্রিটিশ পররাষ্ট্রমন্ত্রী জেমস ক্লেভারলি দক্ষিণ ইসরায়েলের ওফাকিমে গিয়েছিলেন। তখনই হামাসের নিক্ষেপ করা রকেটের হুঁশিয়ারি ভেসে ওঠে। শব্দ শুনে সঙ্গে সঙ্গে দৌড় দেন ব্রিটিশ মন্ত্রী। বুধবার ইসরায়েলে পৌঁছান। তিনি হামাসের হামলায় বেঁচে যাওয়া ব্যক্তি এবং ইসরায়েলের জ্যেষ্ঠ নেতাদের সঙ্গে বৈঠক করেছেন। ব্রিটেন সহ পশ্চিমা মিত্ররা ইসরায়েলের প্রতি জোরালো সমর্থন দিয়েছে এবং হামাসের এই হামলার তীব্র নিন্দা জানিয়েছেন।